ফাইনালি তারা মায়ের পুজো দিতে লাইনে দাঁড়িয়ে পড়েছি। দাঁড়ান আপনাদের একটু দেখাই ভিড়টা কেমন। দেখুন এরকম টিনের শেড আছে প্রায় পাঁচটা ছটা, তার মধ্যে ছটা করে রো আছে। একবার লাইনে যেতে হবে, আবার আসতে হবে, এই করে করে মায়ের কাছে পৌঁছতে হবে। পুজো দিতে গিয়ে একটা জিনিস ভালো লেগেছে যে ওয়াটার ব্যাগ দেখছেন, এতে গভর্নমেন্ট সরকার জলের ব্যবস্থা করেছে সমস্ত ভক্তদের জন্য। আরও ছিল প্রচুর ফ্যানের ব্যবস্থা। তো দেখতেই পারছেন এই যে প্রথম থেকে এই অবধি যতদূর দেখা যাচ্ছে এই সব ক্রস করে ফাইনালি একটা লাইনে এসে দাঁড়িয়েছি, মানে আর কোনো রো নেই। একজন একজন করে এবার যেতে হবে তারা মায়ের দর্শন করতে। তো দেখুন মন্দিরের ভেতরে কত ভিড়, এত ভিড় হয়েছে মানুষের শোরগোড়ই শোনা যাচ্ছে শুধু, আর থেকে থেকে জয় তারা। আর মন্দিরের ভেতরেই একটা জায়গায় পাঠা বলি দিচ্ছিল, তার চিৎকার এত খারাপ লাগছিল কি বলবো। ফাইনালি ন ঘন্টা লাইনে দাঁড়ানোর পর পুজো দেয়া কমপ্লিট হলো। তো এখানেই ব্লগটি শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে খুব শিগগিরই পরবর্তী।